আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচুর চুড়ের কালেকশন দেখাবো আমাদের দেশি বিদেশি। তো ভাইয়া কিন্তু সবসময় এক্সক্লুসিভ আইটেম দেখাই, তো ভাইয়া দেখান।
এবং আমার হাতে এক্সক্লুসিভ ডিজাইনই আছে, এই যে দেখেন,
ওয়াও, খুব সুন্দর একটা দেশি না ভাইয়া এটা?
একদম আনকমন নিউ কালেকশন।
এই যেটা একটু আঁকা বাঁকা ডিজাইনের হবে, খুবই সুন্দর, 21 ক্যারেটের মধ্যে।
এটার ওয়েটটা আমি বলবো না, এটা আমি প্রশ্ন করলাম যে এটা ওয়েটটা কত হতে পারে, গেস করুন।
কেমন হবে? হ্যাঁ,
আমি ওয়েট বলবো না, যার ভালো লাগে সে এসে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন, আমরা ডিটেলস জানিয়ে দিব। এটা ওয়েট বললাম না, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি একটু কনকন স্টাইলে দেখিয়ে দিচ্ছি। এই যে
এই যে দেশীয়র মধ্যে কঙ্কন স্টাইল।
এখানে দেশি বিদেশি সব রকমের কোয়ালিটি আছে আমাদের। এটা 1 ভরি 4 আনা করে ওজন, মানে 2.5 ভরি জোড়া।
এক 2.5 ভরি জোড়া। আচ্ছা,
আমি ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি সব রকমের। এই যে এটা হচ্ছে চোর স্ক্রুপ সিস্টেমের, এক একটা 2 ভরি 4 আনা ওজন,
এটা হচ্ছে আমাদের 2 ভরি 4 আনা,
4.5 ভরি জোড়া।
4.5 ভরি জোড়া হবে।
এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালেকশনটা দেখেন, হ্যাঁ
একটু আঁকা বাঁকা ডিজাইনের, এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর
খুবই সুন্দর। এবং এই জিনিসটা আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি।
স্ক্রু স্টাইলের, পুরোটাই ফ্লাওয়ার।
আপু একটু হাতটা দেন,
আমার হাতটা কিন্তু একটু মোটা, কিন্তু তারপরেও দেখুন একদম সুন্দর মতো বসে যাবে।
এই যে দেখছেন,
হ্যাঁ, অনেক সুন্দর,
হেলদি স্লিম চিকন যা পরবে সবারই লাগবে।
সবারই হবে এবং দেখতেও অনেক বেস্ট লাগছে, অনেক সুন্দর লাগছে। তো এটা কেমন ভাইয়া?
এটা ওজন হচ্ছে 4 ভরি 2 আনা ওজন, এক জোড়া।
4 ভরি 2 আনা, এটাও 22 ক্যারেট। আচ্ছা,
তারপর আমি আরো দেখিয়ে দিব, আমার কাছে এত কালেকশন আসছে অনেক সুন্দর সুন্দর।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা দেখতে পারেন।
2 ভরি 10 আনা এক জোড়া।
এটা হচ্ছে 2 ভরি 10 আনা এক জোড়া।
তারপর আমি একদম লাইট ওয়েটের অল্প ওজনে দেখিয়ে দেব, 2 ভরি এক জোড়া।
এটা হচ্ছে 2 ভরি 1 জোড়া।
সব চোরের কালেকশন, এইগুলোর মধ্যে মিক্সিং করে আমাদের ব্রাইডাল সেট নিতে পারবে, কানের দুল, তারপরে সীতাহার, হাফ সেট সব মিলিয়ে নিতে পারবে। এই যে 1 ভরি 12 আনা করে আছে
এটা মাত্র 1 ভরি 12 আনা করে স্ক্রু স্টাইলের।
এক পিস।
হ্যাঁ,
এই যে দেখেন
তারপরে একটু ভারী যারা চায় দেশীয়র মধ্যে
চড়ার মধ্যে যে একটু চড়া চায় তাদের জন্য জোড়া হচ্ছে আপনার 3 ভরি কম আছে, 2 ভরি 14 আনা।
2 ভরি 14 আনা।
আরো চওড়া আছে, এই যে দেখেন।
আচ্ছা, আরও চড়া এবং খুবই মানে কাজটা বেশি হবে এরকম চুড়, কিন্তু এটা আরও সুন্দর।
এগুলো আপনার 3.5 ভরি আছে এক জোড়া।
এক জোড়া 3.5 ভরি।
এই যে কনকনের ভিতরে আমি আরেকটা চড়া দেখিয়ে দিচ্ছি, আর এটা ওয়েটটা আমি বলে দিচ্ছি,
এই যে এটা খুব সুন্দর কঙ্কন স্টাইলের, 4.5 ভরি হচ্ছে এক জোড়া।
4.5 ভরি এক জোড়া।
সব নতুন নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন, হোয়াটসঅ্যাপ নক করুন বা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। অনলাইনেও ডেলিভারি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে জোড়া 4 ভরি।
জোড়া 4 ভরি।
আমরা একটু সময় দিচ্ছি স্ক্রিনশট দেওয়ার জন্য, আপনারা দেখে বুঝে দিতে পারবেন। এটা অরিজিনাল র পিকচার আমরা দেখিয়ে দিব আমাদের সাথে পেজে নক দিলে।
স্ক্রিনশট দিবেন, নক দিবেন। হ্যাঁ, এই যে এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা দেখুন, স্ক্রিনশট দিবেন অবশ্যই অবশ্যই।
কমেন্ট করবেন যে আমাদের কালেকশনটি কেমন, বা যারা যারা কিনেছে শারমিন আপুরের মাধ্যমে তারাও জানিয়ে দিবেন যে কেমন আমাদের কালেকশনগুলো।
কেমন লাগে। হ্যাঁ, তো এটা আর একটা কালেকশন 21, তাই না ভাইয়া? এটা কেমন?
হ্যাঁ, এটা হচ্ছে 3 ভরি আছে এক জোড়া।
3 ভরি হচ্ছে এক জোড়া। তো এরকম
প্রচুর কালেকশন আছে। এই যে এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
এই যে একটু কালারফুল আছে, খুব সুন্দর করে, মানে হালকা করে কালারফুল।
একটু ডিফারেন্স ডিজাইন। তারপর এই পাতা ডিজাইনের একটি দেখিয়ে দিই লাস্ট। ডিজাইনের তো আর শেষ নেই।
আচ্ছা, এটা আরো সুন্দর। এই যে পুরোটাই পাতা স্টাইলের এবং গ্লেজটাও অনেক বেশি। তারপরে তো এরকম অনেক কালেকশন পাবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, একদম সরাসরি নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে চলে আসতে হবে, 202 নম্বর শোরুম। এবং সব অনেক প্রোডাক্ট কিন্তু আপনারা শোরুমে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।